কখন কোন সুরত ধারণ করে পীর একজন মুরিদের কাছে যায় এবং কখন কোন সুরতে একজন কাঠি মুরিদ তার মুর্শিদকে দেখতে পায়। অর্থাৎ পীরের কয়টি সুরত রয়েছে, কাঠি ভক্ত কাঠি আসে তার পীরকে কয়টি সুরতে কোন সুরতে কখন দেখে, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছি। আলোচনাটি করার আগে চ্যানেলটিতে যারা নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। এরপরে আপনারা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, কথা বলেন যে কোথায় সাক্ষাৎ করবেন, কি করবেন, আর যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর শাহে মদিনা দরবার শরীফে খানকায় এসে আমার সাথে কথা বলবেন এবং এখানকার শরীফে দেখা করবেন। আসুন খোলামেলা কথা বলি। খোলামেলা কথা আমার অত্যন্ত প্রিয় লাগে, আর আমার দর্শক এবং ভক্তবৃন্দ যারা মুরিদান তারাও খোলামেলা কথা পছন্দ করে, কারণ খোলামেলা খাবার খোলামেলা কথা দিয়ে আমি তাদেরকে হ্যাঁ রুহকে তাজা করে ফেলেছি এবং আত্মাকে এই খাবার দিয়ে পুষ্ট করে ফেলেছি। এজন্য খোলামেলা কথা ছাড়া তাদেরও ভালো লাগে না, আর আমি নিজেও খোলামেলা কথা ছাড়া আমার কাছে বলতে ভালো লাগে না। আসুন একটা দাওয়াতনামা দিচ্ছি, আগামী ডিসেম্বর মাসের ছয় তারিখ রোজ শনিবার দুই হাজার পঁচিশ ইং দরবার শরীফে উরস শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে লোক আসবে, আপনিও আসবেন ইনশাআল্লাহ। আসুন, পীরের রূপ কয়টি, কখন কোন রূপ ধারণ করে? বাবা পীরের রূপ, এই যে রূপটা মানে চেহারাটা, আল্লাহ তাআলা এই চেহারাটাকে নিজের হাতে বানাইছে। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি ফেরেশতার দ্বারা বানাইছে, কিন্তু চেহারাটা মানুষের যে রূপটা এটা আল্লাহ নিজের হাতে বানাইছে বাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর খুব পছন্দনীয়। আর রূপ দেখে তো বাবা পাগল হয়, পীরের রূপ দেখা, মুর্শিদের সুরত দেখেই কিন্তু পাগল হয়। এই রূপ যদি না দেখতো, এই রূপই মানুষ কিন্তু রূপের পাগল। এজন্য মুর্শিদের কিন্তু রূপ দেখে ভক্তবৃন্দরা পাগল হয়। কেন? এই রূপের মধ্যে নূর রয়েছে। আর এই রূপটা সবাই দেখতে পারে না বাবা। আর একটা পীর মুর্শিদ এক একটা ভক্তের কাছে এক একটা রূপে যায়, এক একটা রূপ ধারণ করে যায়। এই নিয়ে বিস্তারিত কিন্তু আলোচনা করছি। এই জন্য আমি আগে বলছি একটা ভিডিওতে রূপের সাধন, এই জন্য রূপের সাধনটা করে নিবেন। কারণ সাধনটা যে করবেন, অনেক ফিরে জানে না যে রূপ সাধনা কি, সাধনার বাবা জানেন না, শুধু খালি নোংরামি এবং শুধু খালি অপবিত্রতার কাজ এবং পাপাচারের কাজে লিপ্ত, কিন্তু রূপের কর্ম নাই বাবা। আসল আলোচনা করছি, একটা ভক্তের কাছে একজন পীর মুর্শিদ কখন কার কাছে কোন রূপ ধারণ করে যায় বাবা। একটা নিজের রূপ ধারণ করে, প্রথম নিজের রূপ ধারণ করে একটা ভক্তের কাছে তখন সে যায়, মুর্শিদরে নিজের রূপে দেখে। আচ্ছা, নাম্বার টু, দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে আল্লাহ তাআলার রূপ। কারণ মানুষের মধ্যে আল্লাহ বিরাজ করে বাবা, এজন্য আল্লাহর রূপ ধারণ করে আল্লাহ তাআলা এই রূপ ধারণ করার ক্ষমতা দিয়েছে। এরপরে রাসূলুল্লাহর রূপ, কারণ মুহাম্মদের যে সুরতটা এটা মানবের মধ্যে কিন্তু আছে, আমি সংক্ষিপ্ত আকারে বলছি। এরপরে যেটা তিন নাম্বার সেটা হচ্ছে বাবা নবীর রূপ। চার নাম্বার যেটা সেটা হচ্ছে স্বামীর রূপ। তবে স্বামী এই স্বামী নয়, এটা হচ্ছে পরপারের স্বামী, পরজগতের কান্ডারি। দুনিয়ার স্বামী তো দেহের পাগল, মিলনের পাগল, আপনার এই ভোগ বিলাসের পাগল, আর আপন মুর্শিদ হচ্ছে আত্মার পাগল, আত্মার শান্তির পাগল। এবং পরপারে পাড়ি দেওয়ার জন্য তালিম তরবিয়তের মাধ্যমে মারেফতের গোপন কর্মের দ্বারা একজন ভক্তকে পরজগতে পাড়ি দেওয়ার জন্য সেও কিন্তু একটা পরপারের স্বামী। আচ্ছা, এরপরে পাঁচ নাম্বার যেটা, সেটা হচ্ছে বাবার রূপ। বাবা, একটা মানুষ যখন বাবার রূপ ধারণ করে একটা ভক্তের কাছে যায়, তখন কিন্তু এখানে বাবা আর ছেলে, বাবা আর মেয়ে, মাঝে মাঝে বাবার রূপ ধারণ করে। এজন্য ছয় নাম্বার যেটা, পীর ওলিদের রূপ ধারণ করে। ছয় নাম্বার যেটা, পীর ওলিদের রূপ ধারণ করে। সাত নাম্বার যেটা, শিশু বাচ্চাদের রূপ ধারণ করে। দেখবেন পীর মুর্শিদ অতি মানে আকৃষ্ট হইয়া অনেক সময় বাচ্চাদের মতো আচরণ করে। এ মুর্শিদ অনেক সময় সেবা নেয়, অনেক সময় খেদমত নেয়। অনেক সময় আমি অনেকবার আমার মুর্শিদের মাথা, মুর্শিদের যে শের মুবারক আমি আমার বুকে রেখেছি, ওনার মুখ মোবারক আমি আমার বুকে রেখেছি, অনেক আপ্যায়ন, অনেক আদর করেছি, অর্থাৎ শিশু বাচ্চাদের মতো। তখন কিন্তু আর কিচ্ছু বোঝে না। এজন্য এক একটা ভক্তের কাছে এক একটা রূপে যায়। যারা রূপ সাধনা করছে বাবা, যারা সাধনার জগতে মুর্শিদের জন্য ফানা ফিল্লা হইয়া, ফানাফিল শায়েখ হইয়া উচ্চ জগতে গেছে গা, ফানাফিল্লার জগতে, তারা কিন্তু মুর্শিদের কাছে সাত রূপে যায়, সাতটা রূপে তার ধারণ করে এবং সাত সুরতে সে আসা যাওয়া করে, সাত রকমের ভঙ্গি ধারণ করে। কিন্তু এটা বুঝতে হবে বাবা, এই জন্য রূপের সাধনাটা করে নেবেন। আর আমার কথা কিন্তু সচরাচর সবাই বুঝবে না, যারা আধ্যাত্মিকতার জগতে গভীর জগতের লোক তারা কিন্তু বুঝবে। আর গভীর জগতে যাইতে হলে এই কথাগুলি অবশ্যই মানতে হবে, নচেত মানা সম্ভব হবে না। এই জন্য বাবা পীর মুর্শিদের সাথে একটা দরম মরম সম্পর্ক রাখতে হবে, পীর মুর্শিদের সাথে একটা দরম মরম সম্পর্ক রাখতে হবে বাবা। কোন পীরের সাথে? যে পীরের গায়ে সুন্নতি লেবাস আছে, যে পীরের কাছে কোরআন সুন্নাহর জ্ঞান আছে, যে শায়েখের কাছে আল্লাহর কোরআন আছে। কারণ কোরআন কিন্তু একটা হেদায়েত, কোরআন নাই যার দিলে, কোরআন হাদিস যার নাই তার মধ্যে কিচ্ছু নাই বাবা। মুখে দাড়ি নাই, প্রস্রাব করে ফানি লইছে না লইছে, কায় গাঁজা, কায় বিভিন্ন ইয়া বাবা সেবন করে, অনেক সময় মুর্শিদি গান গায়, পীরের কথা কয়, বিভিন্ন উলিয়ার কথা কয়, এইটা দিকে পাগল হয়ে না বাবা। একজন হক্কানি রব্বানি আলেমের কাছে আপনারা বায়াত গ্রহণ করবেন, আপনাকে সে চালাইবে, তবে তার সাথে একটা দরম মরম সম্পর্ক। এরকম করবেন না। পীর হাজার হাজার ভক্ত মুরিদ আছে, লক্ষ লক্ষ ভক্ত মুরিদান, আমার সময় দিতে পারে না, আসতে পারে না, বছরে একবার আয়ে, আসার পরে ভক্ত মুরিদান নিয়ে একটু মিলাদ মাহফিল করে আমার বাড়িতে, আর এক ঘরে ওই ঘরে ওই ঘরে বেড়ায় টেড়ায় চলে যায়। না, এই মুর্শিদ দিয়ে আপনার কিচ্ছু হবে না। তার সাথে একটা দরম মরম সম্পর্ক থাকতে হবে। দরম মরম কেমন? আত্মার একটা খুব কঠিন জগতের একটা সম্পর্ক থাকতে হবে। এখন কথা হলো, আত্মার সম্পর্ক না থাকলে কি পার হয় না? আত্মার সম্পর্ক নয়, পার হওয়া যাবে না। আর সব মুরিদ কি পরকালে পার হবে? সব মুরিদ কিন্তু পীরে সুপারিশ করবে না, পীর তাদেরকে সুপারিশ করবে যাদের আত্মার সাথে সম্পর্ক রয়েছে বাবা। এই জন্য হাসরের ময়দানে তো দুজকের সংখ্যা বেশি থাকবে, নেককার মানুষের বেহেশতের সংখ্যা কম থাকবে। এই জন্য জগতের মধ্যে যত পীরের ভক্ত আছে সবাই কি পার হবে না? যারা আত্মার সাথে দরম মরম সম্পর্ক রয়েছে মুর্শিদের সাথে, দুনিয়াতে মুর্শিদ চিনছে এবং মুর্শিদ আপনাকে চিনছে, তাই কিন্তু সুপারিশের আশা করা যায়। পীর আমার নিজেই চিনে না আমি কত নাম্বারে আছি, আমিও জানলাম না যে আমার টিকিটটা কত নাম্বারে আছে দয়ালের হাতে, টিকিট নাম্বারটাও বললো না। তাইলে আমি কেমনে পারবো? আমি কত নাম্বার টিকিট, কত নাম্বার প্যাসেঞ্জার, কত নাম্বার মুরিদ, আমি কত নাম্বার গুরু শিষ্য, আমি কত নাম্বার ভক্ত, এটা আমি জানতে পারলাম না। আমার সময় গইয়া গইয়াই গেল, হাজার হাজার ভক্ত লক্ষ মুরিদান দেখা পীরের কাছে আমি তো গেলাম, মানে আমার নিজেই চিনে না। না বাবা, অল্প মুরিদ থাকুক, একজন আলেমের কাছে দেখা বায়াত হয়ে যান। আমি একটা কথা বলছি আপনাদেরকে, অনেকে ফোন করে পাগল হয়ে যান যে আমি আপনার কাছে বায়াত হতে চাই, অন্য কোথাও আমি মুরিদ হবো না, আপনার খোলামেলা কথা শুই না আমি এক মাস ধরে, এক বছর ধরে, ছয় মাস ধরে শুনতেছি। না বাবা, আপনি আরো দেখেন, আরো সময় দিলাম আপনাদেরকে, যারা ওয়েটিং আছেন, আমি অনেকদেরকে ওয়েটিং এ রাখছি, বায়াত আমি সচরাচর করি না, আপনাদের যারা মুরিদ করি না, আপনারা আরো ওয়েটিং এ থাকেন, আরো দেখেন কোথাও আছে কিনা, এরপরে আপনারা বায়াতের কথা বলবেন। আমি সময় হলে বায়াত করবো, যাদেরকে অপেক্ষায় রাখছি। তবে আপনারা পাগলামি করবেন না, পাগল হবেন না বাবাজিরা আমার। এজন্য আসুন, মুর্শিদের রূপ যারা পাইছে, মুর্শিদের চেহারা, মুর্শিদের রূপ যার চেহারার সাথে মিল হয়ে গেছে, মুর্শিদের রূপ যে বাবা মিল হয়ে গেছে, সেই তো কামিয়াবি। আর মুর্শিদের রূপটা নিজের রূপটা তো একসাথে মিল করতে গেলে বহু সাধনার দরকার, বহু একটা গভীর জগতের সম্পর্ক প্রয়োজন। এই সম্পর্কটা করে তোলেন, তবে বন্ডের কপ্পরে পড়বেন না, বন্ডের রূপের সাথে রূপটা মিশাইবেন না। এই জন্য বাবাজিরা আমার শানের মাধ্যমে আসছে। একজন সাধক বলে গেছেন, আমিও বলি, মুর্শিদ বাবার রূপ দেখিয়া কত আসে দেওয়ানা রে, মুর্শিদ বাবার রূপ দেখিয়া কত আসে দেওয়ানা রে, কত প্রেমিক দেওয়ানা, কি বলবো তার রূপের কথা, কি বলবো তার রূপের কথা, জগতে নাই তুলনা, মুর্শিদ বাবার রূপ দেখিয়া। আইরে দেখবি তোরা মুর্শিদ রূপে জগৎ জোড়া, আইরে দেখবি আশেক তোরা মুর্শিদ রূপে জগৎ বরা, যাদের কাছে নয়ন বইরা, যাদের কাছে নয়ন বইরা এ জীবনে বলবে না, মুর্শিদ বাবার রূপ দেখিয়া কত আশেক দেওয়ানা, কত প্রেমিক দেওয়ানা, কি বলবো তার রূপের কথা, কি বলবো তার রূপের কথা, জগতে নাই তুলনা। অদম সুরে জালালি, আমি আমি অদম পাপি সুরে জালালি, সাইরা দিলাম গর বাড়ি, আমি অদম সুরে জালালি, সাইরা দিয়া গর বাড়ি, রূপ সাধনা দাও নাই আমায়, রূপ সাধনা দাও নাই আমায়, বাজান সাধন ভজন হইল না, আমার সাধন ভজন হইল না।
কি বলবো তার রূপের কথা, জগতে নাই তুলনা গো, জগতে নাই তুলনা। মুর্শিদ বাবার রূপ দেখিয়া কত আশেক দেওয়ানা। এই রূপ দেখিয়া কত আশেক দেওয়ানা হইল, রূপের পাগল হইল বাবা। কিন্তু রূপটা সবাই পাইল না, যারা পাইছে যার সাথে আত্মার একটা সম্পর্ক হয়ে গেছে। আল্লাহ আল্লাহ রাসূল, হ্যাঁ, পীর আউলিয়াগণ, মুরিদ ভক্ত, মা বাবা, স্বামী স্ত্রী, ভাই বোন, অর্থাৎ একটা জোড়া জোড়া কিন্তু একটা সম্পর্ক আছে। এই সম্পর্কটা আপনি স্থাপন করে তুলুন, আপনি পেয়ে যাবেন। কারণ মুর্শিদের রূপ যে কত মজা, মুর্শিদের রূপ, আপনি ব্যবসা করেন, আপনি ইটালি থাকেন, থাইল্যান্ড থাকেন, আপনি যে কোনো কাজকর্ম করেন না কেন, মুর্শিদের রূপটা, মুর্শিদের চেহারাটা আপনার চেহারার সাথে একটুবার মিলান, দেখবেন আপনি ঐশ্বরিক আধ্যাত্মিক শক্তি অর্জন করার কারণে আপনার নিজের রূপটা তখন আয়না ছাড়া, লুকিং গ্লাস ছাড়া আপনি নিজের চেহারাটা নিজেই দেখতে পারবেন, আপনার মধ্যে মুর্শিদ বিরাজ করছে। হাকিকতের কথা বাবাজিরা, আমার আমার কথা যে আজকে পীরের রূপ কয়টি, একজন পীর কোন রূপ ধারণ করে, কখন কিছু ধারণ করে, বিস্তারিত ভিডিওটি, আলোচনাটি সহজ সরল ভাষায় আমি তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা সকলে ভালো থাকবেন, ভিডিও দেখার জন্য নিয়মিত চোখ রাখবেন। হ্যাঁ, মাগরিবের পর পর, সন্ধ্যার পর পর আমার এক ভক্ত এখানে এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকে। হুম, আপনারা ভিডিওতে লাইক এবং কমেন্টস, মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো যারা আলোচনা শুনেন আমার, দেখেন, আমার ভক্ত মুরিদান সহ শাহে মদিনা দরবারের মুরিদান আশেকান জাকির সকলের ইহকাল পরকালের শান্তি কামনা করে এবং দুনিয়ার দুঃখ দুর্দশা থেকে, অবমাননা থেকে আল্লাহ যেন হেফাজত রাখেন, অসুখ বিসুখ থেকে যেন আল্লাহ হেফাজত রাখেন, সুখীময় জীবন কামনা করছি সকলের। আমাকে যারা ভালোবাসেন, যাদেরকে আমি ভালোবাসি, আল্লাহ যেন হেফাজত করেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।